দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটাই, যে এই এত তাপপ্রবাহ যেটা আমরা কাস্টমাররা যারা এসছে তারা বুঝতে পারছে যে কি পরিস্থিতি খাওয়ার জায়গাটায়।
মায়াপুর আসবো আর দি ফেমাস, সত্যি দি ফেমাস জগন্নাথ ভেজ বিরিয়ানি যা রানা প্রভুর হাতের তৈরি, সেটা খেয়ে না দেখলে তো সত্যি কিছু বাকি থেকে যায়। তা কেমন স্বাদ মায়াপুরের দি ফেমাস রানা প্রভুর জগন্নাথ ভেজ বিরিয়ানির! So hello everyone, welcome back to my new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ জানি জানি অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি।
আর রাস্তার ধারে কি সুন্দর সুন্দর দোকান বসেছে। প্রচুর গরম থাকলেও বেশ ভালো লাগছে, মনের দিক থেকে শান্তি পাচ্ছি। আমরা লঞ্চ থেকে নেমে গেছি, রুম চেকিং করে একদম ফ্রেশ হয়ে এখন বেরিয়ে পড়েছি লাঞ্চের জন্য।
সবাই মিলে এই ভাবছিলাম কি খাওয়া যায় আর কোথায় বা খাওয়া যায়, এই জায়গার মধ্যে সবথেকে বেস্ট জায়গা কোথায়। তারপরে আমাদের সবার মাথাতে এই একই ভাবনা এলো, আরে আমরা তো পুরোপুরি ভুলেই গিয়েছি, মাথা থেকে বের করে দিয়েছি মায়াপুরের সবথেকে ফেমাস দোকান, সবথেকে famous veg biryani, Jagannath veg biryani, যেটা রানা প্রভুর হাতের তৈরি, যেই বিরিয়ানি পুরো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব জুড়ে একদম তোলপাড় ছেয়ে গেছে। ভিড় দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ডিম্যান্ড এই বিরিয়ানির। অবশ্য আলাদা করে বলার মতো কিছুই নেই, সবাই জানো রানা প্রভুর বিরিয়ানির ভিডিও সবাই দেখেছো, উনি ভীষণ ফেমাস। আর ওনার এই জগন্নাথ ভেজ বিরিয়ানির দোকানটাও খুব ফেমাস, বিশেষ করে ওনার ব্যবহারের জন্য ফেমাস। চন্দ্রোদয় মন্দিরটি পার করেই ঠিক ডান দিকে পড়বে এই দোকানটি। সূর্য মামার প্রখর রোদ তাপ অতিক্রম করে ঘামতে ঘামতে আমরা হুড়মুড়িয়ে ঢুকে পড়েছি।
আর আমাদের টিনের ঘর তো আরো গরম, এর উপরে পাট কাটিয়ে দিয়েছি, সব দিয়েছি। আবার ভাবছি কালকে থেকে একটা ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে ওখান থেকে খুলে দিয়ে এর উপরে একটা পাইপ সিস্টেম করে মোটর চালিয়ে দিয়ে টিনটাকে ভেজানো যায় কিনা ব্যবস্থা দেখা যায়।
যা ভিড়, সম্ভব নয়।
হ্যাঁ ওই যে দিচ্ছি।
ফাইনালি অপেক্ষার অবসান হলো, আমরা জায়গা পেয়েছি, বসে পড়েছি। আর আমাদের প্লেটে চলে এসেছে রানা প্রভুর ভেজ বিরিয়ানি, যার মধ্যে আছে পনির, সয়াবিন আর এক টুকরো আলু। আর তার সাথে এটা কী ছিল আমি জানি না, এটার নামটা কী ছিল সেটাও আমি এখন ভুলে গিয়েছি। এটা অর্ডার করেছিল পীযূষ, ওর নাকি খেতে ভালোই লেগেছে। বিরিয়ানি অনেক রকমেরই হয়, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, সেগুলো স্বাদ তো আলাদা হবেই, আর তার সাথে এর তুলনা করাই যায় না। এই বিরিয়ানি আলাদা আর ওই বিরিয়ানিগুলো সম্পূর্ণভাবেই আলাদা, এটা সবাই তোমরা বুঝতে পারছো। আর আমার ফেস দেখে তো বুঝতে পারছো আমি স্যাটিসফাইড।
এই পাখাগুলো বন্ধ করে দাও, এগুলোই গরম টানছে, ফালতু চলছে এটা।
যা গরম, প্রচন্ড গরম পড়েছে, তো ভেতরের অবস্থাটা দেখাও কি অবস্থা হয়ে আছে ভেতরে। যা
প্রচুর গরম এখানে, ভীষণ গরম, গরমে কথা বেরোচ্ছে না ঠিক মতো। যাই হোক, আমরা সেভাবে কথা বলার সুযোগ পেয়ে উঠিনি কারণ প্রচুর ভিড় ছিল, খাওয়া দাওয়াটা জাস্ট করেছি। তাই এবার যাবো, একটু কথা বলে নেব ওনার সাথে, গরমের কি কি প্ল্যান রয়েছে।
আমি সবার কাছে অনুরোধ করব, যারা মায়াপুরে আসছেন, খুব আশা নিয়ে আসছেন আমি জানি, কিন্তু এইটুকু রিকোয়েস্ট তাদের কাছে, যারা সকালের দিকে বা দুপুরে খাবার খেতে চান তাদের কাছে অনুরোধ করব, আপনারা পার্সেল নিয়ে যেখানে হোটেল ভাড়া নিচ্ছেন রুমের মধ্যে বসে রিল্যাক্সে খাওয়াই ভালো, কারণ এখানে অসম্ভব গরম। আর চেষ্টা করছি আমরা সামনের সপ্তাহ থেকে বিরিয়ানির সঙ্গে সঙ্গে এক গ্লাস করে বুরানি শুরু করবো আমরা, কারণ সেটা মনে হয় একটু বেটার হবে। কারণ গরমে এক গ্লাস যদি বুরানি থাকে তাহলে সেটা বোধহয় আর একটু ভালো হয়।
একদম। আর আগামী দিনে আপনি বলছিলেন, কথা শুনছিলাম যে কোথাও শিফটিং এর বসে খাওয়ানোর ব্যাপারটা আছে।
হ্যাঁ, সেটা যদি হয়ে যায়, আমি খুব চেষ্টায় আছি যে এই কিচেনটা সেট আপটা যদি সরে যায় তাহলে এইখানটায় কোনো কষ্ট হবে না, কারণ কিচেন আর খাওয়ার জায়গাটা একই জায়গায় বলে এতটা গরম লাগছে বা এতটা মানুষ কষ্ট পাচ্ছে।
একদম একদম একদম।
আমি সত্যি তার জন্য সত্যি আমি দুঃখিত, আমার নিজেরও খারাপ লাগছে, নিজের কাছে আমি নিজে ছোট হয়ে যাচ্ছি, এত কষ্ট পাচ্ছে
না না, আপনার এই এতটা ভালোবাসার জন্য লোকে আরো এসছে, লোকের ভালোবাসাটা অবশ্যই আছে।
না, ওরা আমার কাছে কষ্টদায়ক যে এত মানুষ কত কষ্ট করে আসে। আপনি নিজেরও দেখুন, সবাই যারা খাচ্ছে, আমার সত্যি খারাপ লাগছে, এতটা গরম, আপনি নিজেও ঘেমে চান হয়ে গেছেন।
একদম একদম একদম, আমিও ঘেমে গেছি। জনগণের ভালোবাসা আপনার সাথে আছে।
হ্যাঁ একদমই তো।
নমস্কার, চলেন, জয়।
হরে কৃষ্ণ, ভালো থাকবেন সবাই।
একদম একদম।
সত্যি কথা বলতে ওনার খাবার তো প্রশংসনীয় বটেই, তবে ওনার খাবারের থেকেও বেশি যেটা প্রশংসনীয় ওনার ব্যবহার। এত গরম, এত প্রখর রোদের মধ্যে এত চাপ মাথায় নিয়ে একটা মানুষ এতটা শান্ত, স্নিগ্ধ আর সুন্দর মনোরম ব্যবহার দিয়ে যে আমাদের মনটা জয় করেছেন, এটা সত্যি প্রশংসনীয়। সেটা সবার পক্ষে সম্ভব হয় না। উনি যে এতটা সময় নিয়ে আমাদের সাথে কথা বলেছেন তার জন্য আমরা সত্যি ভীষণ ধন্য ওনার কাছে। আগামী দিনে যেন এরকম মানুষ আরও অনেক উঁচু জায়গায় যেতে পারে, সেটাই ভগবানের কাছে প্রার্থনা করব। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।